আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা পৃথিবীর বিভিন্ন দেশে আছে। ওনারা কঠোর পরিশ্রম করে নিয়মিত ওনারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতেছে, টাকা মানে পাঠাইতেছে। এই জন্য ওনাদের পরিবারের যেরকম সচ্ছলতা মাসাল্লাহ, এরকম মানে বাংলাদেশ সরকারেরও ভালো, দেশের জন্য ভালো। তো এরকম ওই রেমিটেন্স জাপানের জনশক্তি মানে মানে রপ্তানির ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বিভিন্ন আলাপ আলোচনা করছে এবং সেল গঠন করছে কিভাবে জাপানে জনশক্তি রপ্তানি করা যায়। এই ব্যাপারে ওনারা প্রধান উপদেষ্টার অফিসে ফাইলও দিচ্ছে। ওই সমস্ত ব্যাপার নিয়ে নিউজটা। জাপানের জনশক্তি রপ্তানি নিয়ে নানা সিদ্ধান্ত। জাপানের জনশক্তি প্রেরণের বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে গঠিত জাপান সেল বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেরিত এক চিঠিতে জানানো হয়, গত তেসরা সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সভাপতিত্বে অনুষ্ঠিত তৃতীয় সভায় এ সব সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় বলা হয়, জাপান সেলের কার্যক্রমে জনগণের কাজে তুলে ধরতে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালানো হবে। ফেসবুক পোস্টে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং জাপানে নিযুক্ত রাষ্ট্রদূতের উদ্ধৃতি প্রকাশ করা হয়, যা প্রধান উপদেষ্টার অফিসিয়াল পেজে প্রেরিত হবে। মন্ত্রণালয় জানিয়েছে প্রধান জানিয়েছে জাপান বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় শ্রমবাজার। জাপান টাইমসের তথ্য অনুযায়ী দুই হাজার চল্লিশ সালের মধ্যে দেশটিতে এক কোটি দশ লাখ কর্মক্ষম মানুষের ঘাটতি দেখা দিতে পারে। বিদেশি কর্মী নিয়োগের জন্য বিভিন্ন ভিসা ক্যাটাগরি খোলা রাখা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অনুপ্রেরণায় জাপানে কর্মসংস্থানের সুযোগ বাড়াতে National Business Support Cooperative Federation, Japan Bangla Bridge Recruiting Agency Limited এবং কাইকোম ড্রিম স্ট্রিট বিডি কোম্পানি লিমিটেডের সাথে চুক্তি হয়েছে। এসব চুক্তির মাধ্যমে প্রশিক্ষণ ও কর্মসংস্থান নিশ্চিতে পূর্ণাঙ্গ পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
আসিফ ডক্টর আসিফ নজরুল বলেন, জনশক্তি রপ্তানির মূল লক্ষ্য হল কর্মসংস্থান বৃদ্ধি, দরিদ্র বিমোচন। জাপান ডেস্কের মাধ্যমে ডেস্ক ডেস্কের মাধ্যমে এই লক্ষ্য অর্জন সম্ভব হবে। ইতিমধ্যে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে জাপান সেলের ওয়েবসাইট ও ফেসবুক পেজ চালু, যোগাযোগের জন্য বিশেষ ইমেল খোলা, জাপানি ভাষা শেখার মোবাইল অ্যাপস প্রচার, কর্মপ্রার্থীদের জন্য শিক্ষা ঋণ চালু, অতিরিক্ত পরীক্ষা কেন্দ্র স্থাপন, অনলাইন ভাষা প্রশিক্ষণ কার্যক্রম, ভাষা প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীদের তথ্য ভাণ্ডার তৈরি করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে তদারকি কমিটি গঠন। বর্তমানে স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার ক্যাটাগরির ছয়টি খাতে কৃষি, নির্মাণ, care workers, building cleaning, automobiles, পরিবহন ও শিল্প খাতে বাংলাদেশি কর্মী নিয়োগের কার্যক্রম চলছে। অন্যদিকে আগামী নভেম্বর মাসে টোকিও ও নাই নাগোয়াতে বাংলাদেশি প্রেরণকারী প্রতিষ্ঠান ও জাপানি নিয়োগকর্তাদের মধ্যে পাস মেকিং ইভেন্ট অনুষ্ঠিত হবে। এতে বাংলাদেশ থেকে জাপানে কর্মী নিয়োগের নতুন সুযোগ তৈরি হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই নিউজটাই আমি হ্যাপি, আমি খুশি। আমি চাই যে বাংলাদেশ এটা সুন্দর একটা যথাযথ একটা পথ করে দেখ, আমাদের কর্মী ভাইরা যেন জাপানে যাইতে পারে, যাইয়া ওনারা ঠিকমতো স্কিল নিয়ে দক্ষতা সম্পূর্ণ কাজ করে ওনারা দেশে ওদিকে ভালো ইনকাম করতে পারে। আমাদের দেশে মানে রেমিটেন্স আসলে দেখা গেল দেশেরও ভালো, ওনাদের পরিবারেরও ভালো হবে। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।